আসসালামু আলাইকুম সবাইকে, SSC 2026 ও 27-এর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম জীববিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন পাঠের উপর দ্বিতীয় লেকচার। তো গত লেকচারে আমরা যেখান থেকে শেষ করেছিলাম আজকে আমরা সেখান থেকে শুরু করব। বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। এতক্ষণ পর্যন্ত আমরা দেখছি যে আমরা ভ্রূণ কিভাবে গঠন হবে, এবার তো তোমাকে বের হতে হবে, এবার তো তোমার কোষ, ওয়েট, কোষবিদ্যা তোমরা পড়ি নেই, এক মিনিট এক মিনিট, কোষ, এই যে বললাম না জাইগোট, এই জাইগোটটাই তোমার প্রথম কোষ। এই যে নিশ্চিত বললাম না জাইগোট, এই যে জাইগোটটা কি তোমার প্রথম কোষ, এবং এই জাইগোটটা কি বিভাজন হবে, কোষ বিভাজন হবে, সেটা আমরা দেখব আমার তৃতীয় অধ্যায় খেয়াল নাই কোন অধ্যায় দেখব আমরা, দেখি কোন অধ্যায় দেখবো, যেহেতু আমরা একটা কৌতূহল জাগছে আমরা আলোচনা করি। কোষ বিভাজন অধ্যায় দেখবো, কোষ বিভাজন কি তৃতীয় অধ্যায়, ইয়েস তৃতীয় অধ্যায় দেখবো আমরা। তৃতীয় অধ্যায় দেখবো যে কিভাবে কোষটা বিভাজন হয়, তারপরে সেটা কি কোষ যাবতীয় সম্পর্কে আলোচনা করা হবে। তো হচ্ছে বিবর্তন বিদ্যা, পৃথিবীতে প্রাণের বিকাশ, ওই বিবর্তন বিদ্যা বলতে হবে বংশগতি বিদ্যা। তো বললাম তো জাইগোট, তুমি তো উৎপন্ন হয়েছে, তোমার কোষটা উৎপন্ন হয়েছে, এখন কি তোমার দেহটা উৎপন্ন হয়েছে, এখন কি তোমার দেহতে কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্য যাবে সেটা আমরা পড়তে হবে না। সেই জন্য জিন এবং জীবের বংশগতি এটা আমাদের এখন জানতে হবে। ধারা, তোমার বংশগতির ধারা কিভাবে বজায় থাকবে, বিভিন্ন ধরনের গাছের বংশগতিবিদ্যা কিভাবে বজায় থাকবে, এবং এই বংশগতিবিদ্যা বা জেনেটিক্সের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধরনের, দেখুন আমরা বলি কলম চারা, এগুলো কি, এগুলোর মাধ্যমে আমরা গঠিত হচ্ছে। তারপর বিবর্তন বিদ্যা বা ইভলিউশন, পৃথিবীতে প্রাণের বিকাশ, পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশের তত্ত্বসমূহের আলোচনা এই শাখার প্রধান বিষয়। মানে শাখার ভিতরে নাম দেওয়া আছে বিবর্তন বিদ্যা। বিবর্তন বিদ্যা মানে কি, পৃথিবীতে প্রাণের বিকাশ, বিবর্তন কি সেটাকে শিখতে হবে, সেটাকে শিখতে হবে যে বিবর্তন কি। তাই এই অধ্যায় কিন্তু সুন্দর একটা প্যাটার্ন আছে এটার ভিতরে, ভৌত জীববিজ্ঞান পুরোটা পড়ানোর পর তোমাদের দেখাবে একটা প্যাটার্ন আছে, অনেক সুন্দর একটা প্যাটার্ন দেখবা। সেটা হলো পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন, ক্রমবিকাশের তত্ত্বসমূহের এই শাখার আলোচ্য বিষয় বিবর্তন। এটা মনে রাখার সুন্দর একটা ট্রিক্স আছে, আমরা নিজেকে রিডিং পড়ার পর আমার ট্রিক্সটা দিব, ঠিক আছে। বাস্তুবিদ্যা, দেখো তোমাদের জন্য পুরো নতুন এডিশনের বই আমি নিয়েছি, কোনো পুরনো এডিশনের না, 2025 সালের নতুন এডিশন এটা। তাই তোমার আবার কি হইল, আরে হ্যাঁ রেডি, তোমাদের জন্য আমি নতুন এডিশনের বই নিয়ে এসেছি।
প্রাকৃতিক বিভিন্ন শাখা নিয়ে আলোচনা করা হয়। 1 2 3 অ্যাকশন। আবার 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 1 2 ready, 1 2 action. বিবর্তন বাস্তুবিদ্যা, এই শাখা প্রাকৃতিক পরিবেশের সাথে আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। তো বিবর্তন বিদ্যা দেখলাম আমরা কি, প্রাণীর বিকাশ, জীবের বিবর্তন, ক্রমবিকাশের তত্ত্বসমূহ। বিবর্তন বিদ্যা, ইভলিউশন, নামের শুরুতে আছে বিবর্তন, তার মানে কি প্রাণের বিকাশ, কিভাবে তুমি বিকাশ হচ্ছ, যদি বলো না প্রাণের বিকাশ যে কোথা থেকে শুরু হয়েছে, সেইটাতে কিভাবে মানুষ গবেষণা করতেছে, গবেষণার কিছু বিদ্যা তো থাকতে হবে। দেখো এইসব যে জিনিসের ইম্পর্টেন্সটা কি এটা আমি বলবো, আগে পড়ে শেষ করে নিই, তারপরে তোমাদের সব কিছু বলবো। অনেকে প্রশ্ন রাখতেছে এগুলো কেন পড়তেছি আমরা, কেন এগুলো জানতে হবে, এই সব প্রশ্নের উত্তর আমি এখনই দিয়ে দিব। একটা মিনিট, ইয়েস জাস্ট এক মিনিট। অ্যান্ড্রোকাইনোলজি, দেখো আমরা যখন দেখবো অ্যান্ড্রো, অ্যান্ড্রো যখন দেখবো তার মানে আমরা হরমোন, হ্যাঁ অ্যান্ড্রো মানে হরমোন, টুকু টুকু টুকু, অ্যান্ড্রো মানে ভিতরে, আর অ্যান্ড্রোক্রাইনো তার মানে কি হরমোন। এটা একটু মানে বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিয়াল টাইপ তো, তাই আমরা এখানে ওইটা লিখতেছি না। তো চলো জীবদের বিভিন্ন হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা এই শাখার বিষয়, এগুলো আমাদের লাগবে, মানে এগুলো আমাদের দাগানোর কিছু না, কারণ দাগাইলে পুরোটা এখানে পুরোটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটা দাগাতে হবে, তাই আমরা এখানে আর দাগাচ্ছি না আলাদাভাবে। জীব ভূগোল, বায়ো জিওগ্রাফি, জীব ভূগোল, এটা কিন্তু জীববিজ্ঞানের একটা শাখা। এ শাখায় ভৌগোলিক সীমারেখা, জীবের বিস্তৃতি। আমরা ভূগোল মানে কি, পৃথিবী কিভাবে আছে, পৃথিবীর ব্যাসার্ধ কি, ওইটা ওইটা সেটা, মানে সব ওগুলা কি বিভিন্ন ভৌগোলিক সীমারেখা, দ্রাঘিমা রেখা, বিভিন্ন ধরনের বিষয়বস্তু সম্পর্কে আমরা জানতে পারবো। তাই এটাকে বলা হচ্ছে জীব ভূগোল। এখানে একটা সুন্দর বিষয় আছে, সেটা হলো আমরা আলহামদুলিল্লাহ পুরোটা পড়ে ফেলছি। ভৌত জীববিজ্ঞান আমার এটা কিন্তু পুরোটা শেষ, ডান, রিডিং পড়াই দিচ্ছি। এখন আমি চাইলে স্কিপ করতে পারতাম, চাইলে হ্যাঁ শেষ, পড়া শেষ, চলো শুরু করে ফেলি, সবাই কিন্তু এটাই করবে, কিন্তু আমি এরকম করবো না।
জীব ভূগোলে আছে, ওই যে দেখো একটু বাকি আছে, অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। অভিযোজন কি ওটা আমরা পরে বুঝতেছি। এটি জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগ সম্পর্কিত বিষয়। অভিযোজন কি? অভিযোগ কোনো একটা পরিবেশের সাথে আরেকটা পরিবেশে একটা জীব কিভাবে খাপ খাইয়ে নিচ্ছে সেটাই হচ্ছে অভিযোজন। সেটা কি? অভিযোজন। তো আমরা ধরো আমরা শীতকাল থেকে আমরা যখন গ্রীষ্মকালে যাই তখন আমাদের কি অনেক চেঞ্জ ঘটে। শীতের পর কিন্তু ডাইরেক্ট গ্রীষ্ম আসে না, কারণ আমরা সেটা ডিরেক্ট আমরা গেলে আমরা সেটা সইতে পারবো না। ইয়েস, তাই সেটার মাধ্যমে কি আমরা খাপ খাইয়ে নেওয়ার জন্য মহান আল্লাহ তাআলা শুকরিয়া জানাও যে আমাদের বাংলাদেশে বসন্তকাল দিছে, অনেক বহুত শুকরিয়া। কারণ বসন্তকাল না থাকলে অনেক কিছুই আমরা রোগে আমরা বাঁচতেই পারতাম না, মনে করো আমরা বাঁচতে পারতাম না। ইয়েস, কারণ ডিরেক্ট এটা তোমার কখনো বডি এটা মানিয়ে নিতে পারে না, ডাইরেক্ট শীতকাল যাওয়ার পরই ডাইরেক্ট এত গরম মেনে নিতে পারবে না। তাই বসন্তকালটা দিছে কি সুন্দর মতো আমরা রেস্ট নিয়ে তারপরে অন্য একটা আমরা নতুন একটা ডাইমেনশনে যেতে পারি। তো আমরা ভৌত জীববিজ্ঞান এটা কি দেখো, অঙ্গ সংস্থান। প্রথমে তোমাদের অস্তিত্বটা নির্বাচন করতে হবে, যে একটা ধারণা দিতেছে। ধরো ভৌত জীববিজ্ঞান এই বিষয়টা তুমি অঙ্গ সংস্থান এটা কি তোমার জীবনে ধারণা দিতেছে। আমরা কোনো কিছু করার আগে কি করি, ধারণা করি যে হ্যাঁ এটা এইভাবে বানাবো বা ওইটা ওইভাবে বানাবো, প্ল্যান করি না, তো এটা প্ল্যান করতেছে যে তুমি কিভাবে হবে। অভ্যন্তরে একটা পার্ট থাকে তোমার, বহি অভ্যন্তরে একটা পার্ট থাকবে, পার্ট থাকলো। তারপর আছে শ্রেণীবিন্যাস। এখন তোমাকে তো আবার সবগুলাকে একত্রে করা যাবে না, তোমার শ্রেণীটা আলাদা হবে, ওর শ্রেণীটা আলাদা হবে, না হয়তো পৃথিবী চলবে না। তো এই জন্য কি শ্রেণীবিন্যাস বিদ্যা প্রয়োজন। দেখো ধাপে ধাপে আসছি শারীরবিদ্যা। এখন আমরা যে করলাম শ্রেণীবিন্যাস, অঙ্গ সংস্থান, এটার মাধ্যমে যে আমরা বললাম যে ভিতরে একটা পার্ট বাইরে একটা পার্ট, কিভাবে হবে, এই জন্য প্রয়োজন শারীরবিদ্যা। শারীরবিদ্যার মাধ্যমে কি হয়, নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কাজে যেমন শ্বসন, রেচন, এগুলো কি এছাড়া আলোচনা করা হয় শারীরবিদ্যা। এখানে কি করা হয়, তোমার এই শরীরটাকে তুমি কিভাবে চালাবে, মানে বিভিন্ন বর্জ্য পদার্থ ঢুকবে বের হবে কিভাবে হবে, এটা তখন আমরা কি সেটা আমরা নিয়ন্ত্রণের জন্য একটা টপিক রাখতে হবে। দেখো তোমাকে আমি ধারণা মানে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি যে ধরো এটা তোমাকে সর্বপ্রথম ধরো আমরা একটা প্ল্যান বানাই না যে এই কাজটা করার আগে ওই কাজটা করবো, সেটা আগে কি অঙ্গ সংস্থান, সেই কাজটা করে কি অঙ্গ সংস্থান, মানে এটা মনে রাখার জন্য যে কিভাবে আসতেছে। তোমার শ্রেণীবিন্যাস ট্যাক্সোনমি এটা কি করে, শ্রেণীবিন্যাস করে, তোমার শ্রেণীবিন্যাস করতে হবে না। আর তোমাকে ধরো তুমি মানুষ, আর তোমাকে আমি ধরো বললাম যে এই তুমি তো এই দলে, তুমি এক কাজ করো, তুমি জিনদের দলে চলে যাও, তুমি কি এটা মানিয়ে নিতে পারবা? তার জন্য তোমার শ্রেণীবিন্যাস করে তোমাকে আলাদা রাখতে হবে, যে তুমি মানুষের গ্রুপে রাখতে হবে। সেই জন্য কি এটা প্রয়োজন শ্রেণীবিন্যাস সবার আগে। তারপরে শারীরবিদ্যা, জীবদের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, শ্বাস সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ ইত্যাদি এ শাখার আলোচনা করা হয়। শারীরবিদ্যা তোমাকে কি আলাদা করছি মানে কি তুমি ডাইরেক্ট হয়ে যাবা, তোমার ভিতরে কিছু এক্সটার্নাল পার্টে যে আলোচনা করতে হবে না, সেই জন্য শারীরবিদ্যা তো প্রয়োজন। কেন রাখছি? এর মানুষ তো এখন বলবে যে সে তো মানুষ, তা কিভাবে বুঝলেন? এই যে শ্বসন আছে, রেচন আছে, স্বাস্থ্য সালোক সংশ্লেষণ আছে, এটা জীবের ক্ষেত্রে হয়, এই জন্য তাকে উদ্ভিদ ক্ষেত্রে পাঠাই দিছি, এটা তো বুঝাইতে হবে। তো ভ্রূণবিদ্যা, জননকোষের উৎপত্তি। এখন তোমাদের ঠিক এখন বলবে যে ঠিক আছে আপনার মাইনা নিলাম, এখন বলেন সে কিভাবে সৃষ্টি হলো? আর টিস্যু আছে, বিভিন্ন টিস্যু মিলা। তখন আমাকে আরেকজন জিজ্ঞেস করবে, ভাই এটা টিস্যু মিলা যে সৃষ্টি হয়েছে, কিন্তু ভ্রূণবিদ্যা তো এটা তো আপনি বলেন নাই যে ওর কিভাবে ওই উৎপত্তি হইলো। তখন আমি বলবো দেখো যে এইভাবে জননকোষ হয়েছে, তারপর নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়েছে, তারপর গঠন পরিস্ফুটন হয়েছে, তারপর এইভাবে বিকাশ ঘটছে, ওইভাবে ঘটছে, তারপর ও এইভাবে আসছে। তারপর আছে কোষবিদ্যা। এখন বলবে ঠিক আছে আসছে, মাইনা নিলাম, আমার কথা তুমি মাইনা নিলা। তারপর আরেকজন তো খারাপ বলবে যে না ঠিক আছে আমি মানলাম যে এইভাবে আসছে, কিন্তু সর্বপ্রথম সর্বক্ষুদ্র জিনিস, আমার পদার্থের ক্ষেত্রে যদি সর্বক্ষুদ্র জিনিস পরমাণু, তখন আমি কি বলবো? তখন আমি জিজ্ঞাসা করালো, তখন আমি বলবো দেখো সর্বকনিষ্ঠ যে জিনিসটা সেটা হলো কোষ। যেমন আমরা পদার্থের ক্ষেত্রে দেখি সবচেয়ে নিম্ন যেটা, মানে যেটা দিয়ে কণা দিয়ে তৈরি সেটা হলো পরমাণু, আর এটা ক্ষেত্রে সেটা হলো কোষ। তারপর তুমি বলবো ঠিক আছে ঠিক আছে, এবার ওকে যে এইভাবে তা আপনি এই গ্রুপে রাখলেন, আপনি বংশগতিবিদ্যা, তার বংশগতি কিভাবে হবে? তখন আমি বলবো যে এই যে এইভাবে এইভাবে ওর জীবের বংশগতি হবে। তখন আমি আরেকজন জিজ্ঞাসা করবে, ভাই আপনি যে রাখছেন ওকে, বিবর্তন কিভাবে হয়েছে ওর, ও কিভাবে আসলো, মানে ওর কি আদৌ জীব নাকি অন্য, মানে আরেকজন প্রকাশ করবে, ওরে বলে না পাশের লোকে কিছু বলে ওরকম। তারপর আছে এই শাখার প্রাকৃতিক পরিবেশের সাথে আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। পৃথিবীতে প্রাণী, আমি বলবো এই যে দেখো ও এইভাবে আসছে ওইভাবে আসছে। তারপর আছে বাস্তুবিদ্যা, ও আরেকজন জিজ্ঞাসা করবে তো ও তো পরিবেশের সাথে তেমন মানাইতেছে না। আমি বলবো দেখো ও পরিবেশে এই যে এই উপকার করে মানুষ, ও তো এই উপকার করবে, ও গাছ লাগাবে, ও পরিবেশ রক্ষা করবে, ও তোমাদের বাঁচাবে। এ মানে বুঝাইতে তো হবে যে ওর কেন গ্রুপে রাখছি। পাশে লোকে কিছু বলে তাদের জবাব দেওয়ার জন্য সবসময় একটা উত্তর রেডি রাখতে হবে তোমাদের। এই যে এন্ডোক্রাইন, তাও আচ্ছা ঠিক আছে, তো ওর কি আবার কোনো হরমোনের সমস্যা না হলে তো ওকে আবার ধরো তোমাদের ছেলে গ্রুপে রাখছি, কারণ তুমি মানে তোমার শারীরিক গঠনগত দিক দিয়ে তুমি প্রকৃতভাবে মেয়ে, হালকা একটু তোমার দেখা যায় ছেঁড়ার মতো এলে তোমার ছেলেদের গ্রুপে দিছি, এখন তোমাদের সমস্যা থাকতে পারে। আর মেয়েদের মধ্যে সব কিছু। তারপর আমি বললাম না থাক দুঃখিত, আমি অন্যটা মানে অন্য পাশে নিয়ে যেতেছি। এই জন্য কি হরমোনের কার্যকারিতা সম্পর্কে জানতে হবে আমাদের, যে কেন কোন হরমোন কি কাজ করে এবং কেন সে পুরুষ হইল না সে মেয়ে হইল, এরকম এগুলো শেখার জন্য আমাদের কি লাগবে? এন্ডোক্রাইনোলজি। তারপর আছে জীব ভূগোল। জীব ভূগোল তো অবশ্যই লাগবে। জীববিজ্ঞানের সাথে ভূগোলের যে মানে রক্তের সম্পর্ক, রক্তের বলতে মানে রক্ত কণিকায় যে কোষ আছে সেই কোষের সাথে কোষের সম্পর্ক জীব ভূগোলের, এটাকে আমরা অস্বীকার কেউ করতে পারবে না। পৃথিবীর যে বিস্তৃতি, এখন আমি বলবো সে আমার বলে সব কিছু আপনার মাইনে নিলাম, এখন আমি সব কিছু প্রমাণ কিন্তু দিছি যে কিভাবে হয়েছে। এখন আমাকে বলতাছে সব কিছু আপনার মাইনে নিলাম, এখন আপনি বলেন মানে পরিবেশের সাথে খাপ খাওয়াইব কিভাবে? তখন আমি বললাম যে দেখো তুমি এটা জানতে হবে, তোমাদের জীব ভূগোল পড়তে হবে, এবং জীব ভূগোল কি সেটা আমার Mahmud's Zone চ্যানেলে আসতে হবে বা ফেসবুক পেজে আসতে হবে, ভিডিও দেখতে হবে, তাহলে তোমরা শিখে যাবে। শিখাই দিছি। তখন ও বলবে ও আচ্ছা আপনাকে ধন্যবাদ। তারপর আরেকজন জিজ্ঞাসা করবে যে ভাইয়া এখন তো শিখলাম একটা মানুষ উৎপন্ন হইলো, এখন ওর যে বেসিক নিড আছে, যেমন আমাদের মৌলিক অধিকার কয়টা? 6টা, সেমন আমাদের বেসিক নিড আছে, বিভিন্ন ধরনের লাগে যে কিভাবে আমি বেঁচে থাকবো, আমাদের সারভাইভ করার জন্য লাগবে, ও কিভাবে সারভাইভ করবে এটা তো এখনো বলেন নাই। আমি বলবো দাঁড়াও, এটার জন্য তো একটা নতুন শাখা উদ্ভাবন হয়েছে, নাম কি? ফলিত জীববিজ্ঞান। ফলিত জীববিজ্ঞান শাখা আমরা কি দেখবো, কি দেখবো, কি দেখবো? আমরা দেখতে চলেছি বিভিন্ন ধরনের অনেক মজার একটা টপিক। এটা কি আমরা কয়ের জন্য ইম্পর্টেন্ট? হ্যাঁ, আমাদের কয়ের জন্য, ক এর জন্য এটা একটা স্টার দিয়ে রাখলাম, কারণ এটা ইম্পর্টেন্ট। দেখি স্টারটা দিছি।
জীবাশ্ম বিজ্ঞান, জীবাশ্ম মানে কি আমরা পড়ছি না? জীবাশ্ম জ্বালানি পড়ছি না? এই যে প্লান্টোলজি, সরি পালায়েন্টোলজি, প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান। প্রাগৈতিহাসিক জীব কারা? দেখবা যখন উঠবা তখন দেখবা একটা সাইকাস নামে একটা গাছ আছে, হ্যাঁ, যা নগ্ন বীজ, যার বীজগুলো দেখা যায়। আমরা কিন্তু আমের বীজটা কি মাটির নিচে থাকে, এই জন্য দেখি না। আর মাটির নিচে থাকলেও তা অনেক সুপ্ত অবস্থায় থাকে। দেখো না আমের বুড়া, তার ভিতরে একটা থাকে, সেটা বীজ, সেটা কিন্তু আমরা দেখতে পারি না, অনেক ঢাকা থাকে। আমের একটা চোখ মানে ছিলকা থাকে, ছিলকার ভিতরে থাকে আমের আম, তার ভিতরে থাকে যে আমের বোড়া বলি, তার ভিতরে থাকে সেই মানে ইটা বীজটা। কিন্তু এখানে আমরা একটা সাইকাস নামে উদ্ভিদ দেখব, তার বীজ কি একটা উদ্ভিদ, একটা ফলের কথা বলছি কিন্তু উদ্ভিদ, উদ্ভিদের ওর ভিতরে বীজ আছে। জীবাশ্ম বিজ্ঞান, প্রাগৈতিহাসিক জীবের বিবরণ এবং জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান হবে এটা, হ্যাঁ। তারপরে জীব পরিসংখ্যান বিদ্যা, জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান, এগুলো কি সহজ জানো? ওটা তোমরা ই করতে পারছো যে আহা কত কঠিন এটা বিজ্ঞান। তো ধরো তোমাদের গ্রুপের, তোমাদের একটা গ্রুপে অন্তর্ভুক্ত করছি, তোমাদের গ্রুপ এখন আমারে বলতাছে তো ভাই আমাদের তো বেসিক নিড আছে যে এইভাবে এইভাবে করি, এখন ওরও তো কিছু বেসিক নিড লাগে, যেমন জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যান বিদ্যা, পরজীবী বিদ্যা, মৎস্য বিজ্ঞান, কীটতত্ত্ব, এগুলো তো জানতে হবে, না হয়তো বেঁচে থাকতে পারবে না। আমি বলবো দাঁড়াও, এই জন্য একটা উপায় আছে, সেটা হলো এই দেখো কতগুলো তোমাদের শাখা দিছি, এই শাখার মাধ্যমে ও তোমাদের সাথে সাথে বেড়ে উঠতে পারবে। ওকে আমরা সুন্দর মতো বেড়ে ওঠার জন্য একটা পরিবেশ দিছি। এটা প্রথম বেসিক নিড কি মানুষের খাওয়া, তো খাওয়ার জন্য কি করতে হবে? আগুন জ্বালাইতে হবে। ইয়েস, কারণ আগুন না জ্বালালে তুমি রান্না করতে পারতাছো না। ফলমূল খেয়ে কতদিন বেঁচে থাকবে? রান্না তো করতে হবে। তাই সেই জন্য আমাদের জীবাশ্ম বিজ্ঞান প্রয়োজন। জীবাশ্ম বিজ্ঞান না থাকলে আমরা জ্বালানি পাবো না। ইয়েস, যেমন শোনো না জীবাশ্ম জ্বালানি, সে তেমনই। তারপর আছে তুমি বলবা ভাইয়া ও পরিসংখ্যান কিভাবে করবে? আমি বলবো ও তো আর্টস, ওর তো পরিসংখ্যান ছাড়া হয় না। দেখছো না গণিতে সব বিষয় থেকে না আসলো পরিসংখ্যান থেকে একটা মাস্ট আসবে, কারণ গণনা করতে হবে মানুষ কয়জন। ও কিভাবে বুঝবে যে আমরা এই গ্রুপে এতজন মানুষ আছি? আমি বলবো দাঁড়াও, ওর ভিতরে একটা জ্ঞান আছে, সেটা হলো পরিসংখ্যান বিদ্যা। ও পরিসংখ্যান করতে পারে, গড় করে তোমাদের বের করে দিবে যে কতজনের খাবার একজনে কতটুকু খাইতে পারে, সব মিলিয়ে সেই তার ভিতরে সেই জ্ঞানটা দিছে আল্লাহ তাআলা। তারপর সে পরজীবী বিদ্যা, পর সে বলবে আচ্ছা ভাইয়া সেটা তো বুঝলাম, ও খাইতে পারবে, সব কিছু করতে পারে, কিন্তু ও তো অন্য সব কিছু সম্পর্কে জানতে পারবে না। আমি বলবো কে বলছে জানতে পারবে না, ও সব কিছু সম্পর্কে জানে, অন্য জীব জানে, পরজীব যারা পরের উপর নির্ভরশীল তারাও জানে, যে এগুলো সব সম্পর্কেও ও জানে, সব কিছু জানে, তোমাদের কি বলছে? তারপর আরেকটা ছেলে দাঁড়িয়ে বলবে যে ভাইয়া সে তো ছেলে, ধরো মানে ওই টপিক বাদ, তোমার একটা গ্রুপ অন্তর্ভুক্ত করছে এবং তুমি ধরো একটা ছেলে, তখন আরেকটা ছেলে বলবে ভাইয়া আপনি তো মৎস্য বিজ্ঞান, ও মাছ সম্পর্কে তো জানে না, ও কিভাবে মাছ ধরবে? আমি বলবো দাঁড়াও, ও বলবে যে মাছ ধরবে কিন্তু ও তো জানে না কিভাবে মাছের চাষ করতে হয়। আমি বলবো দাঁড়াও, ওর ভিতরে আরেকটা জ্ঞান আছে, সেটা হলো মৎস্য বিজ্ঞান। এটার মাধ্যমে মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ সব কিছু জানতে পারবে যে কিভাবে মাছের ব্যবসা করতে হবে। ব্যবসায়ী বানানোর জন্য আল্লাহ তাআলা ওই জ্ঞান দিয়ে দিছে। তারপর হচ্ছে কীট তত্ত্ব। দেখো এগুলো কিন্তু আমাদের শিখতে হইতাছে না নতুন করে, মুখস্থ করতে হইতাছে খালি, যে এগুলো আমরা জানি অলরেডি যে কিভাবে হয়, আমরা বিস্তারিত জানি। মানে একটা বিষয়ের উপরে কীটতত্ত্বের উপর আছে না, তুমি পিএইচডি করতে পারবা। ইয়েস, কীটতত্ত্ব, জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত পিএইচডি করতে পারবা একটা বিষয়ের উপর। তোমাদের অনেক বলবে ভিতর থেকে ভেঙে ভেঙে বুঝাবো, আমি বলবো দরকার নেই, বই যতটুকু আছে অতটুকু সুন্দরভাবে পড়ো। মানে SSC তো কাভার হবেই, সাথে ভবিষ্যৎও কাভার হয়ে যাবে। ইয়েস, মানে ভবিষ্যৎ কাভার হবে না, মানে ভবিষ্যতের জন্য অনেক ইম্পর্টেন্ট আমরা টপিক আমরা শিখে ফেলবো। শুধুমাত্র বই পড়তে পারবে যারা, আর যারা এক্সট্রা পড়বে তারা কারা পড়বে, যাদের আগে আগে সিলেবাস শেষ হয়ে যায় তারা এক্সট্রা পড়তে পারে। তাই আমরা আগে আগে সিলেবাস শেষ করে ফেলবো, তাহলে আমরা এক্সট্রা কিছু পড়তে পারবো, তাহলে অনেক জ্ঞান পাবো। হ্যাঁ, আর তোমার অনেক সময় আছে, তোমরা কি বিভিন্ন বই পড়বা, মোটিভেশনের বই পড়বা। ইয়েস, অনেক গল্পের বই, গল্পের বই এখন কেউ পড়তে চায় না, কারণ ভাবে গল্পের বই না পড়ে আমি ইউটিউব দেখি। তাই সেই গল্পটাকে ইউটিউবে না দেখে তুমি যদি বইটা পড়ো উপকার হবে, কিন্তু আমরা তো বুঝি না, আমরা বলি শর্টকাটে আমরা দেখে ফেলবো। একটা বই পড়তে লাগে, একটা ধরো একটা গল্প পড়তে লাগে 20 মিনিট সুন্দর বুঝে বুঝে পড়লে। আর একটা সেই গল্পে যদি আমরা মুভি দেখি বা গল্পে যদি আমরা বাস্তবিক যে বিভিন্ন অভিনয় দেখি, তো সেটাকে না আমরা মনে রাখতে পারি সহজেই। তো অনেকে ভাবে আমি 5 মিনিটে সেই একটা গল্পটাকে আমরা নাটক হিসেবে দেখবো। ইউটিউবে অনেকে আছে এরকম নাটক, একটা গল্পটাকে নাটক বানাইছে, ও সেটা দেখবে। আমি বলবো সেটা দেখতে তো হবে না, তাই সেটাকে তোমার মন মানসিকতা অন্যদিকে চলে যায় গল্পের বই পড়লে। অনেকে পড়তে পারে, তার বিষয় আলাদা। তো ভাইরাস, ব্যাকটেরিয়া, অণুবীক্ষণিক ছত্রাক এবং অণুজীব সম্পর্কিত বিজ্ঞান। ভাই যে জায়গা আছে অণুজীব, সে অণুজীব কারা কারা, যাদের যাদের অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না তাদের তো অণুজীব বলে। তো ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো কি মাইক্রোস্কোপ তুমি অণুবীক্ষণ ছাড়া দেখতে পারবা? যে আণুবীক্ষণ ছত্রাক, ছত্রাক কিন্তু আমরা রিয়েল লাইফে দেখতে পারি এবং আণুবীক্ষণে দেখতে পারি। তোমরা অনেক ভাবে ছত্রাক আমরা রিয়েল লাইফে দেখছি, ইয়েস। পাউরুটি যখন কিনে আনি না, হ্যাঁ পাউরুটি যখন কিনে আনি, যখন পাউরুটির ডেট ওভার হয়ে যায়, পাউরুটির ডেট ওভার হয়ে যায়, তখন দেখবা একটা কেমন যেন নীল নীল বা কালচে কালচে এরকম একটা টাইপ হয়ে যায়। হ্যাঁ, ধরো একটা পাউরুটি কিনে আনছো, 10-15 দিন পরে যে এরকম আশেপাশ দিয়ে যেরকম দেখাই, এই যে এরকম এরকম হয়ে যায়, নীল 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 কালচে কালচে টাইপের হয়ে যায়, এই যে এরকম এরকম আসতেছে না কেন কালারটা, এই যে এরকম এরকম হয়ে যায়, এই যে এরকম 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 হয়ে যায়, এই যে এরকম এরকম হয়ে যাবে। তখন কি এই যে এরকম এরকম টাইপের হয়ে যায় না, তখন সেটাকে আমরা কি বলি, সেটা হলো ছত্রাক, সেটাকে তার মানে ছত্রাক আমরা দেখছি। আণবিক ছত্রাক আছে আমরা দেখতে পারি, এরকম ছত্রাকও আছে। তারপর কৃষি বিজ্ঞান, কৃষি সম্পর্কিত বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, মানবদের রোগ সম্পর্কিত বিজ্ঞান, জিন প্রযুক্তি, জিন প্রযুক্তি সম্পর্কিত ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান। ফলিত শাখা কি হবে জানো? শুধুমাত্র ব্যবহার হবে। এই যে দেখো প্রয়োগিক বললাম না, তো কিভাবে বাঁচবে, সার্ভাইভ করার জন্য কিছু দরকার হবে, তোমার গ্রুপে একজন বলবে, তো তারপর বলবে ভাইয়া ও তো কীট সম্পর্কে জানে না, কোনটা ধরো মৌমাছি কামড়াইলে কি হয়, কিভাবে তার ব্যথা উপশম করতে হয়, ও তো জানে না, তখন তো ওর সমস্যা হয়ে যাবে, কিভাবে মৌমাছি থেকে মধু আহরণ করা হয়। তা আমি বলবো দাঁড়াও, ওর থেকে এই জ্ঞানটাও আল্লাহ তাআলা দিয়ে দিছে, তোমাদের চিন্তা করার দরকার নেই। আরেকজন বলবে ভাইয়া ও তো চোখ দিয়ে যা দেখছে দেখতে পারে, সেসব জিনিস তো ও তো মাইক্রোস্কোপে দেখতে পারে না। আমি বলবো দাঁড়াও, আল্লাহ তাআলা সেই জ্ঞানটাও দিছে, ও আস্তে আস্তে শিখে যাবে সবকিছু, ওর মধ্যে অলরেডি জ্ঞানটা আছে। তারপর চিকিৎসা কৃষি বিজ্ঞান, বল ভাইয়া ও তো চাষাবাদ করে খেতে পারবে না, ও তো জানে না কিভাবে কৃষিকাজ করতে হয়। আমি বলবো দাঁড়াও, সেই জ্ঞানটাও আছে। চিকিৎসা বিজ্ঞান, ওর জন্য সবকিছু আছে। জিন প্রযুক্তি, ওই জিন ব্যবহার করে, এই জিন প্রযুক্তি না, এই যে বলি না আমরা টিস্যু কালচার, টিস্যু কালচার এটা জিন প্রযুক্তিরই অংশ। জিন প্রযুক্তি কি জানো? উন্নত জাতের জীব, যেমন আমরা দেখতে পাচ্ছি যে আগে একটা ধরো আম, আম কি 12 মাসে ফল অনেক জায়গায় একটা রেয়ার ছিল যে 12 মাসে আম গাছ, কিন্তু বর্তমানে জিন প্রযুক্তি না, জিন প্রযুক্তির ফলে আরো উন্নত এবং আমরা 12 মাসে অনেকগুলো আমরা দেখতে পারি, আমরা নার্সারিতে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তা অ্যাভেলেবল হয়েছে এই জিন প্রযুক্তির কল্যাণে। এগুলোর মধ্যে পড়তে হবে যে কেন হইতেছে, বুঝতে হবে। তুমি একজন সায়েন্স স্টুডেন্ট, তুমি যদি বলো যে না উৎপাদন হইতাছে এই জন্য আমরা পাইতাছি না, এটা তো সায়েন্স স্টুডেন্টের এটা বৈশিষ্ট্য না। তুমি সায়েন্সে পড়ো, তোমার অ্যাডভান্স থাকতে হবে। হ্যাঁ, প্রাণ রসায়ন, এটা যে কত ইম্পর্টেন্ট, যেহেতু প্রাণ রসায়ন জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ সম্পর্কিত বিজ্ঞান। প্রাণ রসায়ন কি জানো? তোমার প্রাণীর ভিতরের রসায়ন। রসায়নিক কি পড়ি? বিক্রিয়া, বিভিন্ন অ্যাসিড সম্পর্কে, বিভিন্ন মৌল, ক্ষার, দুর্বল অ্যাসিড, তীব্র অ্যাসিড, মৃদু অ্যাসিড, সব অ্যাসিড সম্পর্কে জানি। তো এগুলো কি আমাদের প্রাণের ভিতর আছে। তোমরা জানবা যে যারা কেমিস্ট্রি অধ্যায়টা পড়ছো মৌল সম্পর্কে অলরেডি মেবি পরিচিত হয়ে যাওয়ার কথা। আমি পড়াই নাই, কিন্তু তোমরা এখন পড়ার মাধ্যমে মৌল, হ্যাঁ মৌলটা কি পরিচিত হয়ে যাওয়ার কথা। আর যদি না হয় তোমরা পড়ে নিবে, দেখবে মোটমাট আমাদের পর্যায় সারণীর সাথে পরিচিত হওয়া যাওয়ার কথা। আমাদের 48 না 118টা মৌল আছে মোট পর্যায় সারণীতে, এবং সে 118টার ভিতরে আমাদের দেহের ভিতরে 26টা মৌল আছে। ইয়েস, 26টা মৌল আছে, 26টা না 26 প্রকারের মৌল আছে। ভাবতে পারতেছো তোমাদের দেহটা কিভাবে তৈরি হয়েছে? তারপর আছে, তারপর বলবে ভাইয়া তোমার গ্রুপে আরেকজন সদস্য, মানে অনেক বড় একটা গ্রুপ না, ভাইয়া ও তো পরিবেশ সম্পর্কে কিচ্ছু জানে না, পরিবেশে কিভাবে কি সিস্টেম। আমি বলবো ভাইয়া পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, ওর জন্য এটা আছে, সামুদ্রিক জীববিজ্ঞান ওর জন্য এটাও আছে, বনবিজ্ঞান এটাও আছে, এটা কিন্তু পরিবেশ অন্তর্ভুক্ত, এর জন্য আমি একসাথে বলতেছি। ও বন সম্পর্কেও জানে, ও জানে যে বনের ভিতরে কিভাবে প্রাণীরা থাকে, ও জীব প্রযুক্তি সম্পর্কেও জানে, কারণ ও অ্যাডভান্স, ও এখন তো জেনজি, হ্যাঁ মেবি জেনজি তোমরা, ও জেনজি, ও সব জানে। ইয়েস। তারপর ফার্মেসি, ওষুধ শিল্প সম্পর্কিত বিজ্ঞান। ফার্মেসি মানে তো ওষুধ শিল্প, মানে আমরা জানি যে ফার্মেসি গেলে ওষুধ, তার মানে কি ওষুধ শিল্প সম্পর্কিত বিজ্ঞান। বন্যপ্রাণীবিদ্যা ভাইয়া এটাও আছে। ও বলে ভাইয়া সব কিছু জানছে, কিন্তু একটা জিনিস ও জানে না, বায়ো ইনফরমেটিক্স। ও কিন্তু কম্পিউটার চালাতে পারে না। আমি বলবো দাঁড়াও, হ্যাঁ এত তাড়াতাড়ি এত ছোট মানুষও শিখতে পারে, ও আস্তে আস্তে সেটাও শিখে যাবে ভালোভাবে, তোমাদের থেকেও ভালোভাবে। ও আল্লাহ তাআলা সেভাবে বানাইছি। আমি বলবো হ্যাঁ বা বায়ো ইনফরমেটিক্স ও জানে, দেখছো কম্পিউটার। তুমি বলো ভাইয়া ও তো সবই জানে। আমি বলবো ইয়েস ও সব জানে। তারপর আছে জীবের শ্রেণীবিন্যাস, এটা আমরা কালকে বলবো, আজকে পড়বো না। আজকে এ পর্যন্ত আমরা পড়লাম। দেখো গল্পের গল্প কিন্তু আমরা কতগুলো পড়ে ফেলছি জানো। এগুলো কি পড়তে পড়তে দাঁত ভাঙে যায়, দাঁত তো ভাঙবেই, সাথে মনে হয় মাথা মতো পুরো ঘুরে যাইব মানুষের। আমরা তো সহজে পড়ে ফেললাম না।
এই দেখো জীবের শ্রেণীবিন্যাস, এটা আমি চাইতেছি জীববিজ্ঞানটাকে আমরা অনেক ভালোভাবে পড়তে, হ্যাঁ, এই জন্য আমি এত আস্তে আস্তে পড়াচ্ছি তোমাদের। যেহেতু প্রথম প্রথম তোমরা এতগুলো একসাথে দিলে নিতে পারবে না, এই জন্য তোমাদের আস্তে আস্তে, প্রথম দিন তো একেবারে কম পড়ালাম, কালকে কিন্তু অনেক পড়াবো। ইয়েস, আজকে আলহামদুলিল্লাহ কোন পর্যন্ত পড়লাম আমরা? আজকে পড়লাম আমরা, পড়লাম কোথায় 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 কোথায়, এই যে আজকে আমরা পড়ছি মূলত এই পর্যন্ত। আমরা লাল কালি দিয়ে দাগ দিয়ে দিই এ পর্যন্ত। এগুলো কি জানো কতগুলো যে আমরা টপিকের বেসিক আমরা শিখে গেলাম আজকে, বিশ্বাস হইব না তোমার। গল্পে গল্পে আমরা কিভাবে শেষ করলাম আমরা বলতে পারলাম না, কত সুন্দরভাবে আমরা শেষ করে ফেলছে গল্পে। এই যে এগুলো পড়াইছি না, বলতাছি এই যে যেগুলো পড়াইছি না, এই যে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই যে এগুলো ইম্পর্টেন্ট। তারপর আছে এই যে এটা ইম্পর্টেন্ট, কারণ এগুলো কি জানলে তোমার সুন্দর মতো আমরা জীববিজ্ঞান কিছু শব্দ তোমার ডিকশনারি নিজে মানে এটা শিখতে পারবে। হালকা কিছু দিলাম ধারণা, ওকে। তো যেগুলো দাগাইছি ওগুলো কিন্তু ভালোভাবে পড়বে এবং এগুলো মুখস্থ করার চেষ্টা করবে, মুখস্থ করার দরকার নাই, কয়েকবার বুঝে বুঝে পড়লে অটোমেটিক তোমাদের মুখস্থ হয়ে যাবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক কিছু পড়ছি, ইনশাল্লাহ আগামী দিন আরও কিছু পড়বো। সবার জন্য সুস্থতা কামনা করছি। এবং তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আর কিছু চাওয়ার নাই, তোমরা ভালো লাগলে কমেন্ট করো, কারণ পড়াশোনা করবা এটি চাওয়া, মেইন চাওয়া। Okay, let's go, bye bye.